আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। Welcome back. আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্সদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব ইম্পর্টেন্ট, the most important একটা টপিক নিয়ে কথা বলবো। আসলে টপিকটা বলার আগে বলবো যে খুবই মর্মাহত আমি, যে কথাটা বলার আগে একটা ব্যাকগ্রাউন্ড বলে নেওয়া উচিত যে কিছুদিন আগে আমার এক ছোট ভাই, সে সে ইলমুল হাদিসের উপর পড়াশোনা করছে। সে বলছে যে হাসান ভাই, আমরা তো দেখতে পাই যে এই যে মুফাসসিলের মতো নাস্তিকরা বা মুফাসসিল নিজেই হাদিস দিচ্ছেন, কোরআনে আয়াত দিচ্ছেন, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? তো আমি তাকে একটা কথাই বলেছিলাম, দেখো আল্লাহ পাক কিন্তু তাদেরকেই রহমত করে যারা কোরআন এবং সুন্নাহকে সত্যিকারের হিদায়াত পাওয়ার জন্য আনবায়াসড হয়ে, that means নিরপেক্ষ হয়ে বুঝতে চেষ্টা করে, তাদেরকে আল্লাহ পাক আসলেই তৌফিক দান করেন। কিন্তু যে ব্যক্তিরা নির্দিষ্ট কোনো মোটিভ, নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে এগিয়ে যায়, পার্থিব কোনো উদ্দেশ্যের জন্য কোরআন এবং সুন্নাহকে ব্যবহার করে, তাদেরকে আল্লাহ পাক কখনোই হিদায়াত করে না। আল্লাহ পাক সূরা বাকারার বাকারার মধ্যে স্পষ্ট করে বলেন, আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিমের পথ কিন্তু শুধুমাত্র তাদের জন্য যারা কি হিদায়াত চায়, আল্লাহ পাকই একমাত্র তাদেরকে হিদায়াত দেন। প্রশ্ন হচ্ছে, গতকালকার আগের দিন রাতে একটা ভিডিও আমি দেখলাম, মুফাসসির সাহেব ছেড়েছেন, সেটা হচ্ছে এরকম, হাদিসের সবচাইতে বিখ্যাত বর্ণনাকারী ছিল মিথ্যাবাদী। প্রমাণ, এই ভিডিওতে উনি দেখাতে চেয়েছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আপনারা সবাই জানেন যিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস বর্ণনার ক্ষেত্রে যাকে আমিরুল মুমিনিন হিসাবে ধরা হয়, চার মাযহাব যারা আমরা মাযহাবে বিশ্বাস করি, এছাড়াও সমস্ত আহলুস সুন্নাহ সবাই বিশ্বাস করি আমরা যে পৃথিবীর শ্রেষ্ঠ সাহাবীদের মধ্যে অন্যতম আসহাবে সুফফা, যিনি একজন মেম্বার ছিলেন, যাকে আল্লাহ রাসূল অত্যন্ত বেশি ভালোবাসতেন, সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু আনহুকে ব্যঙ্গ করে, মিথ্যাচার করে মূলত এই ভিডিওটার অবতারণা করেছেন তিনি। আজকে আমি সন্দেহাতীতভাবে এবং পরিষ্কারভাবে এটা প্রমাণ করে দেব যে এই মুফাসসিল হচ্ছে এই প্রজন্মের একজন শ্রেষ্ঠতম কাজ্জাব, জাহিল এবং উম্মার মধ্যে যদি শ্রেষ্ঠতম নোংরা মেন্টালিটির কেউ হয়ে থাকে, কেউ যদি কাপুরুষ হয়ে থাকে, তবে এই সেই লোকটি। এবং এটা আমি আপনাদেরকে দলিলের মাধ্যমে স্পষ্টভাবে প্রমাণ করে দেব। আসুন আমরা এই প্রসঙ্গে যাওয়ার আগে প্রথমে আমরা দেখব যে আসলে কোন হাদিসটিকে পরিপ্রেক্ষিত করে, কোন হাদিসটিকে কেন্দ্র করে তিনি এই বিতর্কের অবতারণা করেছেন। চলুন আমরা সরাসরি চলে যাই যে আসলে কি ঘটেছিল যার পরিপ্রেক্ষিতে তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে দোষারোপ করলেন। মূল হাদিসটি আমরা যদি দেখতে যাই, হাদিসটির মূল যে নস্কাটা আমি বের করলাম, আমার এক উস্তাদ সহ ব্যাপারটা যখন আমি ডিসকাস করলাম, আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে একটা মানুষ যদি ইলমুল হাদিস, উলুমুল হাদিসের উপর যদি তার ক্লাসিক্যাল স্টাডি না থাকে, তাহলে কতটা যে মূর্খ, অজ্ঞ এবং জাহিল হিসাবে নিজেকে মানে মানুষকে প্রেজেন্ট করতে পারে, তার নির্লজ্জ বেহায়াপনার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই আপনার মুফাসসিল নামের এই এই নাস্তিক লোকটি। তাকে আমি এর আগে বোঝাবার চেষ্টা করছি এবং আমি আপনাদেরকে আবারও বলছি যে এই মুফাসসিল সাহেব যত কোরআন এবং হাদিসের রেফারেন্স দেবেন, সবচাইতে উম্মার মুসলিমদের জন্য সবচেয়ে বেশি উপকার হবে। কেন? এদেরকে চোর প্রমাণ করার জন্য এবং মিথ্যুক প্রমাণ করার জন্য। আজকে সেটাই আমরা স্পষ্টভাবে প্রমাণ করে দেবো। দেখুন, হাদিসটি যদি আমরা মূল নুসখার মধ্যে পেয়ে যাই, সেটা হলো হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো পঁচপান্ন, এবং এই হাদিসটি মূলত আসছে, যেটা আমি বাব বা অধ্যায়টা পড়ছি, বাবুল উজুবিন উজুবিন নাফাকাতি আলাল আহলি ওয়াল ইয়ালাহ। That means কিসের জন্য এটা? এই বাবটা হচ্ছে যে পরিবার পরিজন, যে ফ্যামিলি, হ্যাঁ, এটা ভরণ পোষণের যে ভরণ পোষণের যে ব্যাপারটা, এইটার উপর এই অধ্যায়ের হাদিসগুলোকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা উনি এনেছেন এই হাদিসগুলো। এই হাদিসে কি রয়েছে আসলে যার পরিপ্রেক্ষিতে তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে মিথ্যাচার করেছেন? আসুন আমরা মূল হাদিসটির ব্যাপারে আহ মূলত পড়ি যে কি রয়েছে এর মধ্যে। আমরা যদি এই হাদিসটি পুরোটা পড়ি, আমি প্রথমে আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য বাংলাটাই পড়ছি। আপনারা জানেন যে হাদিসের ট্রান্সলেশনের ক্ষেত্রে কিন্তু বিশাল বড় একটা ফারাক রয়েছে, অনেকে ভুল করে থাকে। সে কারণে আজকে আমরা করব কি, আমরা বাংলাদেশের দুটি বিখ্যাত প্রকাশনী দুইটিরই বাংলা অনুবাদ দেখাবো, পাশাপাশি ইংরেজি অনুবাদটা যেটা সুন্নাহ ডট কম এর খুব রিলায়েবল একটা ট্রান্সলেশন তাদের রয়েছে, সেটাও আমরা দেখব। প্রথমে আমরা বাংলাটা দেখি। এখানে যেটা আসছে সেটা হচ্ছে যে পরিবার পরিজনের উপর ব্যয় করার ওয়াজিব। উমর ইবনে হাফস রাহিমাহুল্লাহ থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম সাদাকাহ দান হলো কি, যা দান করার পরে মানুষ অমুখাপেক্ষী থাকে, মানে যা দান করার পর আর কখনোই চায় না। উপরে হাত নিচের হাতের চাইতে শ্রেষ্ঠ, মানে যিনি দিচ্ছেন তিনি অত্যন্ত শ্রেষ্ঠতম একটা মানুষ। যাদের ভরণ পোষণ তোমার জিম্মায় তাদের আগে দাও, যারা তোমার ভরণ পোষণের জিম্মাদার তাদেরকে দিয়ে দাও। কেন স্ত্রী বলবে হয় আমাকে খাবার দাও নতুবা তালাক দাও।
গোলাম বলবে খাবার দাও এবং কাজ করো। ছেলে বলবে আমাকে খাবার দাও, আমাকে তুমি কার কাছে রেখে যাচ্ছ? লোকেরা জিজ্ঞেস করলো, হে আবু হুরায়রা, আপনি কি এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন? মূল প্রেক্ষাপট কিন্তু আসছে, দেখুন আপনারা ভালো করে। লোকেরা জিজ্ঞেস করলো, হে আবু হুরায়রা, আপনি কি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন? তিনি উত্তরে বললেন, এটি আবু হুরায়রার জাম্বিলের নয়, বরং নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে। হাদিসের মান সহিহ। আবার বলছে, তিনি উত্তর বলেন, এটা আবু হুরায়রার জাম্বিল থেকে নয়, that means Abu Huraira বানানো নয়, এটা আবু হুরায়রা কুড়িয়ে পায়নি, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া। এটা হচ্ছে বাংলা অনুবাদ। এবং এখানে ব্র্যাকেটে দেখবেন আপনারা যদি ইসলামিক ফাউন্ডেশন দেখবেন, স্পষ্টভাবে তারা বুঝিয়ে দিয়েছেন এইটার এইটার মূলত এর যে বালাগাল হাদিস, এই জন্য আমরা বলি যে হাদিসের যে মর্মার্থ এরা কি বুঝিয়েছেন, বলছে বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাওয়া। কিন্তু মেইন সমস্যাটা এখানে নয়, বাংলা অনুবাদে কিন্তু স্পষ্ট এটা বোঝা যাচ্ছে। কিন্তু যে ব্যাপারটি বুঝতে না পেরে মুফাসসির যে কাজটি করেছেন, তিনি কি করেছেন, এর যে ইংরেজি যে অনুবাদটা উনি দেখাতে চেয়েছেন যে ইংরেজি অনুবাদের মধ্যেই কি ঝামেলা রয়েছে। ইংরেজি অনুবাদটা আমরা যদি দেখতে যাই, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন ইংরেজি অনুবাদ, যে এটার মূলত কোথায় সমস্যাটা। এটা এই হাদিসটা আপনাদের আরো একটি কথা বলে যাচ্ছি যে হাদিসের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে আগ পিস হতে পারে। এটা হয় আসলে মূলত আহ বিভিন্ন অনুবাদের ক্ষেত্রে, বিভিন্ন যখন মূল হাদিসের যে যে ট্রান্সক্রিপ্টটা করে তারা তারা অনেক সময় এটা আগে পিছে হতে পারে। তো আপনাদেরকে বলছি যে ইসলামিক ফাউন্ডেশনটা আপনারা দেখবেন এবং তাওহিদ যে পাবলিকেশন এটা পাবেন, তাওহিদ পাবলিকেশন এটা পাবেন হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস। আমি আবার বলছি, এটা পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস। আচ্ছা, তাহলে আমরা দেখবো যে এই হাদিসে বাংলা অনুবাদটা আমরা ক্লিয়ার যে আবু হুরায়রা বলছে কি এটি আমার নিজে থেকে বানানো নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়া। দেখুন যে জিনিসটি ঝামেলা আছে সেটা ইংরেজি ট্রান্সলেশন দেখে, এবং এই মুফাসসিল টাইপের লোকেরা যারা কিনা কোরআনের যে মূল ট্রান্সক্রিপ্ট যে আরবির এর যে বালাগা না বোঝার কারণে, অলংকার শাস্ত্র না বোঝার কারণে কত বড় এরা মূর্খতার পরিচয় দেয়। দেখুন এখানে বলছেন ন্যারেটেড আবু হুরায়রা, আবু হুরায়রা থেকে বর্ণিত, the prophet said, আল্লাহ রাসূল বলছে, the best alms is that which is given one when one is rich, যে সেই দানটা সর্বশ্রেষ্ঠ যখন কি একজন রিচ কাউকে দিচ্ছে, সেটা অমুখাপেক্ষী হয়ে না চেয়ে। And a giving hand is better than a taking one, এবং যে দিচ্ছে সে কিন্তু better. And you should start first to support your dependents, তোমার যারা ডিপেন্ডেন্টস তাদেরকে সাপোর্ট করা উচিত। ওয়াইফ সেজ, একজন ওয়াইফ বলছেন কি, you should either provide me with food or divorce me, তোমার আমাকে হয় খাবার দাও নাহলে ডিভোর্স দিয়ে দাও। আর slave says give me food and enjoy my service, তুমি আমাকে খাবার দাও সে হিসাবে আমি কাজ করবো। আর সান সেইজ, একজন একজন ছেলে বলে, একজন ছেলে বলে কি, গিভ মি ফুড, আমাকে খাবার দাও, to whom do you leave me, আর তুমি আমাকে কার কাছে রেখে যাবে তাছাড়া। The people said, এইবার আসছে আপনারা জাস্ট এটা মার্কেট, এই লাইনটা নিয়ে কিন্তু দেখেন কত বড় মূর্খতা পরিচয় দিয়েছেন। The people said, O Abu Huraira, O Abu Huraira কি বলছে, did you hear that from Allah's messenger? তুমি কি আল্লাহর মেসেঞ্জার, আল্লাহর রাসূল থেকে এটা শুনেছো? He said, Abu Huraira বলছে, no, it is from my own self, এটা আমার নিজের থেকে। সো আমরা এখানে বাংলার একটা মিনিং পাচ্ছি, ইংরেজি কিন্তু আরেকটা মিনিং পাচ্ছি। বাংলায় আমরা মিনিংটা কি পেলাম তাহলে? ইংরেজি মিনিং পেলাম এটাই যে লোকেরা জিজ্ঞেস করলো তুমি কি এটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেয়েছো? তিনি বললেন no, it is from my own self, এটা আমার নিজের থেকে। মুফাসসিলের মতো নাস্তিক যারা মূর্খ এবং জাহিল, যারা আরবির বালাগাটা বোঝে না, তারা দেখুন কি বুঝে ফেলেছে। এই যে দেখো তোমাদের আবু হুরায়রা বলছেন যেটা আমি নিজে থেকে বানিয়েছি এবং এই কারণে আবু হুরায়রা মিথ্যুক। চিন্তা করে দেখেন কত বড় জাহিল হইলে, মানে কত বড় জাহিল হলে একটা মানুষ এই কথা বলতে পারেন। বুখারী আল বুখারী তিনি যখন হাদিস সংকলন করেন, আসলে কি বলবো, উসুল হাদিস সম্পর্কে ন্যূনতম জ্ঞান যাদের নেই, কি বলবো একে, এ বলছে কি he said no it's from my own self, সে বুঝাতে চাচ্ছে যে কি আবু হুরায়রা নিজে থেকে দেখো বানিয়ে বলেছে। অথচ আপনারা জানেন, অবাক হয়ে যাবেন যে বুখারীর কিন্তু হাদিসগুলো তিন প্রকারের, মারফু, মাওকুফ, মাকতু। মারফু হচ্ছে ওই হাদিসটা যেটা সাহাবী ডিরেক্ট আল্লাহ রাসূলের উপস্থিত ছিলেন এবং শুনেছেন। মাওকুফ, মারফু, মাওকুফ। মাওকুফ হচ্ছে সেই হাদিসটা যেটা সাহাবীরা আরেক সাহাবীর কাছে শুনেছেন, হয়তোবা প্রেজেন্ট থেকে সেটা শোনেননি। দেখুন উনি কত বড় মূর্খতার পরিচয় দিয়েছেন। এখানে আবু হুরায়রা যেহেতু বলেছেন আমার থেকে নয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিনি, এটা আমার থেকে। এই হাদিসের ক্ষেত্রে আবু হুরায়রা কি বলতে যাচ্ছেন যে না, এটা আমি আল্লাহ রাসূলের কাছে উপস্থিত থেকে শুনিনি, কিন্তু সাহাবী যারা রয়েছিলেন, আপনারা জানেন যে আবু হুরায়রা ছিলেন আসহাবুস সুফফা, যারা খুবই গরিব যারা ছিলেন, দরিদ্র যারা দুস্থ ছিলেন, আল্লাহ রাসূল তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন আসহাবুস সুফফা। তারা মসজিদ নবীর একটা প্রান্তে যারা ওখানে থাকতেন, খেতেন এবং হাদিস চর্চা করতেন আল্লাহ রাসূলের ইলমের দ্বারা। আপনারা জানেন খাইবারের পরপরই কিন্তু আহ আবু হুরায়রা ইসলাম গ্রহণ করেন। তারপর থেকে সর্বাধিক পরিমাণ, সবচেয়ে বেশি সময় তিনি ব্যয় করেছেন আল্লাহ রাসূলের কাছে। এই জন্য তিনি কিন্তু সর্বাধিক হাদিসটা পেয়েছেন তার কাছ থেকে, তার ইলমটার কাছে তিনি পেয়েছেন। তিনি এভাবে কিন্তু কি সবচেয়ে বেশি হাদিস ন্যারেটর ছিলেন। ফাইভ থাউজেন্ড প্লাস হাদিস কিন্তু তার কাছ থেকে আমরা পাই। এবং মজার বিষয় হলো এই হাদিসটার মূলত তাহলে ব্যাখ্যা কি হবে, এই ব্যাখ্যাটা আমরা নিজে থেকে দেব না। প্রথমত জমহুর মুহাদ্দিস কি বলেছেন এই ব্যাপারে, জমহুর মুহাদ্দিসের কথা একটাই, সেটা হচ্ছে কি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই যে no it's from my own self, এই কথার অর্থ হচ্ছে সেটাই যে আমি উপস্থিত থেকে আল্লাহ রাসূলের শুনিনি, কিন্তু সাহাবীরা যেটি বলেছেন সেই সাহাবীর কাছ থেকে অ্যাটাস্টেশন যেটা, সেটাই আমি শুনে বলেছি, কথাটি আল্লাহ রাসূলেরই, অতএব আমি এটা বানিয়ে বলিনি। দেখুন বাংলা অনুবাদে যদি আপনারা যান, এর জ্বলন্ত প্রমাণ, আমার এই কথাটা নিজে বানানো নয়, বাংলা অনুবাদ কিন্তু সেটাই বলছে। ইসলামিক ফাউন্ডেশন কি বলছে দেখুন, ইসলামিক ফাউন্ডেশন সুন্দর করে এই কথাটি বলে দিচ্ছেন।
যে এটি আবু হুরায়রা, ইসলামিক ফাউন্ডেশন কি বলছে দেখুন কত সুন্দর কথা। আপনারা যদি ইয়ে করে থাকেন আপনারা দেখবেন কি লেখা আছে। তিনি উত্তরে বললেন এটি আবু হুরায়রার থলে থেকে পাওয়া নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আল্লাহু আকবার। আপনি কেন বিলিভ দেন? তাহলে আমরা ইংলিশ ট্রান্সলেশন বাংলা ট্রান্সলেশনটাকে কিভাবে আমরা এটা এডিশন করে কিভাবে বুঝতে পারি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। ইংলিশ বলছে no it is from my own self, আমার নিজের থেকে। বাংলা বলছেন যে এটি আবু হুরায়রা থলেতে পারে না, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এই দুটোর কম্বিনেশন হচ্ছে no it is from my own self. যখন ইংলিশ ট্রান্সলেশন আসবে তখন সে বলবে যে না, এটা আমার থেকে কি, আমার থেকে বলা। কিন্তু যখন বাংলা অনুবাদ আসছে যে এটা আমার থলে থেকে পাওয়া নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া। That means আমি উপস্থিত ছিলাম না যদিও, কিন্তু কথাটি আল্লাহ রাসূলের। আল্লাহু আকবার। Can you believe that? কত বড় মিথ্যাচার করেছে এই এই জাহেল, যাকে হাদিসের উপর ক্লাস নেওয়ার মতো যোগ্যতা আমাদের রয়েছে। মাওকুফ হাদিস, এই হাদিসটিকে মাওকুফের শর্ত হুকুম লাগানো যায়, যে হাদিসটি সাহাবী নিজে উপস্থিত থেকে শোনেননি, কিন্তু আরেক সাহাবী মারফত সেই হাদিসটিকে অ্যাটেস্টেড করা হয়। আপনারা জানেন উসুল হাদিসের ক্ষেত্রে। এই জন্য ইমাম মুসলিম তার মুসলিম শরীফের মুকাদ্দমার প্রথমে এই কথাটি বলেছেন, আপনারা পড়ে নেবেন। এটা উসুল হাদিসের এই আকামগুলো, যে হাদিস মূলত তিন প্রকার: মারফু, মাওকুফ, মাকতু। এই দ্বিতীয় নম্বর হাদিস যেটি সাহাবী ডিরেক্ট থেকে শোনেননি, কিন্তু কি সাহাবী এদের কাছে শুনে অ্যাটেস্টেড করা সত্ত্বেও ওই হাদিসটি সাহাবীদের কাছ থেকে শুনে তিনি বলেছেন, তার মানে তার এটা নিজের বানানো নয়, কথাটি আল্লাহ রসুলের, কিন্তু তিনি নিজে উপস্থিত ছিলেন না। এটাই হচ্ছে সমাধান। এবার আসুন, কত বড় মিথ্যাচার তাহলে এই লোকটি করেছে। এই উম্মার শ্রেষ্ঠতম একজন সাহাবীকে এত বড় মিথ্যাচার করা হয়েছে। আর কিছু blind people, so called so called যারা নিজেদেরকে স্মার্ট মনে করে, আমি বুঝি না এরা কতদূর পড়াশোনা করেছে। কি বলতে চাও তোমরা? আজকে University of London L L B L L M holder হয়ে হাদিসের স্টুডেন্ট হয়েছে শুধু হাদিস রিসার্চ করার জন্য, এই সমস্ত বেয়াদবদেরকে হাদিসের উপর দার্স দেওয়ার জন্য। বিশ্ববিখ্যাত কমপক্ষে সাতচল্লিশ হাজার প্লাস হাদিস আমাদের পকেটে থাকে ইনশাআল্লাহ। এই মুফাসসিলকে আমি বলে দিতে চাই, এই ধরনের মিথ্যাচার বন্ধ করো। আর এরপরও যে যে সমস্ত মূর্খ এর ব্যাপারে কথা বলতে হবে, তাহলে আপনার আপনাদের উপর দায়িত্ব দিয়ে দিলাম। এর চেয়ে বড় মূর্খ আপনাদেরকে তাওহীদ প্রকাশনী ইসলামিক ফাউন্ডেশনের বাংলা অনুবাদটা দেখতে বলছি এবং ইংলিশ ট্রান্সলেশন দুটা কম্বিনেশন করতে বলছি, তখনই বুঝে যাবেন। আমি আবার বলছি, যখন ইংলিশ ট্রান্সলেশন আসবে, no it is from my own self, that means কথাটা আমি নিজে বলেছি, এটা বানিয়ে বলা নয়। কিন্তু বাংলা অনুবাদের লাস্টের লাইনটা দেখবেন কি, তিনি উত্তর বলে এটা আবু হুরায়রা থলে থেকে পাওয়া নয়, বরং নবী সাল্লাল্লাহু থেকে। That means কি, আমি এটা বানাইনি, বরং আমি কি এই এই হাদিসটি শুনেছি সাহাবীদের কাছ থেকেই, কিন্তু কথাটি আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এখন আসুন, এই হাদিসটির ব্যাপারে জমহুর মুহাদ্দিস দুই দুইজন অ্যাটেস্টেড করছেন, বিশ্ববিখ্যাত দুইজন মুহাদ্দিস আলী ইবনে হাজার আল আসকালানি তার ফাতহুল বারীর মধ্যে, উমদাতুল কারির বিশ্ববিখ্যাত সারার লেখক আল বদরুদ্দিন আইনি, দুইজন কি বলছে দেখুন, আমি পড়ে শোনাচ্ছি। প্রথমেই বিশ্ববিখ্যাত হাফিজুল হাদিস প্রথমেই বিশ্ববিখ্যাত হাফিজুল হাদিস ইবনে হাজার আসকালানির এই এই হাদিসের উপর রায় ফাতহুল বারী থেকে আমি পড়ে শোনাচ্ছি। ফাতহুল বারী থেকে ইবনে হাজার আসকালানি বলছেন, আমি অনুবাদটুকু পড়ে শোনাচ্ছি আপনাদের বাংলায়। এই হাদিস থেকে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস থেকে ফাতহুল বারী থেকে ইবনে হাজার আসকালানি বলছেন, যদিও এই হাদিস এই হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এই হাদিসটি আমার থেকে, কিন্তু এই কথার অর্থ সেটাই যে তিনি নিজে উপস্থিত থেকে এই অংশটুকু শ্রবণ না করলেও অন্যান্য মুহাদ্দিস ওই সময়ের যারা সাহাবী ছিলেন তারা তার এই হাদিসকে অ্যাটেস্টেড করেছে, অতএব এটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি প্রমাণিত হাদিস। এটি হচ্ছে ইবনে হাজার আসকালানির রায়। আল্লাহু আকবার। Can you believe that Ibn Hajar Asqalani তার ফাতহুল বারীর মধ্যে অ্যাটেস্টেড করছে? এই জন্য শুধু হাদিস পড়লেই হয় না, হাদিসের উপর যখন এই জন্য কোরআন বলছে সূরা নাহল তেতাল্লিশ নম্বর আয়াত, ফাসআলু আহলু যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি যে ব্যাপারে তোমরা এক্সপার্ট নলেজ তোমরা হোল্ড করো না, যারা এর উপর এক্সপার্টাইজ রয়েছেন, যারা এক্সপার্ট স্পেশালাইজড পারসন, তাদের কাছে তোমরা এর স্টেটমেন্ট নিয়ে নাও। আপনারা যে মানুষটি সূরা ফাতিহা পর্যন্ত পড়তে জানা না, তাজউইদ দিয়ে সেই মানুষটির কাছে রুলিং নেন, আপনারা কথা শোনেন, আর আমাদেরকে আনস্মার্ট আনকালচার ফিল করেন। What do mean by that? ওয়ার্ল্ডের one of the best varsity থেকে গ্রাজুয়েট আমরা, আমরা বাংলাদেশের ওয়ান অফ the best মুহাদ্দিস মুহাদ্দিসের ডিরেক্ট স্টুডেন্ট আমরা, আমরা বাংলাদেশের one of the best Quran teaching institution এবং কোরআন যারা উস্তাদ তাদের কাছ থেকে সরাসরি শিখা স্টুডেন্ট আমরা। আমাদেরকে শেখাচ্ছে এর মতো লোক, হাস্যকর যে জীবনে করে যারা উস্তাদ তো টিচার তো থাকলে কখনো এই ধরনের এই ধরনের মিথ্যাচার করতে পারতো না। এই যে আমি বলবো যে তুমি ফাতহুল বারী, ফাতহুল মাজিদ, ফাতহুল কাদির সহ এই সমস্ত বিশ্ববিখ্যাত সেরা গ্রন্থগুলো পড়ো। হ্যাঁ, হাদিস সবাই পড়বে, কোনো সমস্যা নাই। যে হাদিসের মর্মার্থ তোমরা জানো না, সেই হাদিসটা একজন এক্সপার্টাইজ যিনি এই মুহাদ্দিস যিনি, তার কাছে বসো। কোরআনও সেই ইনস্ট্রাকশন দেয়। কোরআন বলে সবাইকে মুফাসসির হতে, মুহাদ্দিস হতে। কোরআন বলেছে আমি ম্যাক্সিমাম জিনিসগুলোকে ক্লিয়ার করেছি, কিন্তু যে জিনিসগুলো জানো না তারা তোমরা এক্সপার্টের কাছে নিয়ে যাও। আসুন এবার ফাতহুল কাদির ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারির মধ্যে কি বলেছেন দেখুন। এই উমদাতুল কারিতে তিনি একটি ফতোয়া দিয়েছেন, বলেছেন শেষ অংশটা শেষ অংশটা যেটা শেষ অংশে যে আবু হুরায়রা যে কথাটা বলেছেন, কি বলেছেন যে ক্বালা লা হাযা মিন কিসি আবি হুরায়রা হুরায়রা যে না, এটা আবু হুরায়রার কি থেকেই, আবু হুরায়রা থেকে এই কথার অর্থ উমদাতুল কারিতে বদরুদ্দিন আইনি বলছে, দেখুন যে জেনে রেখো এই কথার অর্থ হচ্ছে সেটাই যে ব্যক্তি এই কথাটিকে মনে রাখবে যে আবু হুরায়রা থেকে এই হাদিস নিজে তৈরি করা, আবু হুরায়রা নিজে বলেছেন, কোন সাহাবী থেকে না শুনেই তিনি অ্যাটেস্টেড করেছেন, জেনে রাখো সে কাযযাব কাযযাব কাযযাব, হ্যাঁ কাযযাবুন কাযযাবুন কাযযাবুন, ওই ব্যক্তি একজন মিথ্যুক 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 এবং জাহেল জাহেল জাহেল। উমদাতুল কারির মধ্যে বদরুদ্দিন আইনি, আমি ফতোয়া দিচ্ছি না, আপনারাই জেনে রাখুন। তাহলে এই মুফাসসিলের মতো ignorant, he is just an ignorant person, তার কোন ধরনের এই ধরনের তার হচ্ছে অ্যাবিলিটি নেই এই ধরনের হাদিসকে ব্যাখ্যা করে। মূর্খের মতো একজন জাহিলকে আপনারা ফলো করছেন। একটা একটা ভিডিও সে এক্সপ্রেস করে দিল, সবাই বাবা বাবা এই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি মিথ্যুক হয়ে গেল, এই তো মুসলিমরা। ভাইজান, এই সমস্ত এই মুফাসসিলের মতো লোকের এই ধরনের মানুষ, আমাদের যে মুহাদ্দিস, একটু আগে আমি একজন মুহাদ্দিস, বাংলাদেশের অন্যতম ওয়ান অফ the finest মুহাদ্দিস, উনি মুহাদ্দিস এনামুল হক সাহেব, ওনার কাছে আমি কৃতজ্ঞ। উনি আমাকে দার্সে বসিয়ে এটি বুঝিয়ে দিলেন যে এই, তখন আমি বুঝলাম যে এই ধরনের মুফাসসিলের মতো ইগনোরেন্ট লোক লোকগুলো এই ধরনের আমাদের উস্তাদদের পায়ের ধুলের যোগ্যতা তার রাখে না। আর তাদের অনুসারী হয়ে তোমরা আজকে, তোমরাই you people are educated man, মানে তোমরা কিভাবে তাহলে এই সমস্ত স্টুপিডদের কথা শুনেই তোমরা, why don't you just check your all the reference, কেন চেক করো না তোমরা? আজকে তোমরা হুজুর হুজুর দেখছো, তোমরা কাদেরকে হুজুর দেখেছো? আজকে মদিনা বিশ্ববিদ্যালয়ে যারা স্কলার আছে যাও তাদের কাছে, আজকে যারা দেওবন্দ থেকে পাশ করে আসা যারা স্কলার আছে তাদের কাছে যাও। একজন হাফিজুল কোরআন তিনি তো বোঝা সাবধান করছি। এই মুহূর্তে এখন আমরা বলবো যে আসলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তখনকার শ্রেষ্ঠতম সাহাবী যারা ছিলেন তাদের আসলে মন্তব্য কি, আমি আপনাদের একে একে পড়ে শোনাচ্ছি। দেখেন, ইবনে উমর বলছেন, যিনি উমর রাদিয়াল্লাহু আনহু ছেলে, ইবনে উমর বলছেন যে উমর আমার থেকে শ্রেষ্ঠ, আর আবু হুরায়রা আবু হুরায়রা আমার থেকে শ্রেষ্ঠ। এবং তিনি প্রায় বলতেন যে হে আবু হুরায়রা, আপনি হচ্ছেন আল্লাহ রাসূলের সবচাইতে অ্যাটাচ থাকা একজন পার্সোনালিটি, আপনি আমার আপনি সবচাইতে হাদিস মুখস্থকারী ব্যক্তি, আপনি আমাদের শিক্ষা দিন। আল্লাহু আকবার। কে বলছেন? ইবনে উমর। আল তিরমিজি থেকে যদি তিন হাজার সাতশো একাত্তর নম্বর হাদিসটা আপনারা পড়েন পেয়ে যাবেন। এর চাই এরপরে তালহা রাদিয়াল্লাহু আনহু, যিনি একজন জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, এই তালহা রাদিয়াল্লাহু আনহু কি বলছেন? এটা তিরমিজি তিন হাজার সাতশো বাহাত্তর নম্বর হাদিসটিও দেখেন এর প্রমাণ। উনি বলছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে হে আবু হুরায়রা, আপনি হচ্ছেন আল্লাহ রাসূলের একজন সবচেয়ে কাছের গেস্ট, এবং আপনি যা একবার পড়েন, আপনি যা একবার শেখেন সেটা কখনো আপনি বলেন না, এবং আপনার কাছে আমরা কৃতজ্ঞ। কে বলছেন? তালহা রাদিয়াল্লাহু আনহু নিজে বলছেন। এবার আসুন কায়াতে বহি যায়েদ বিন সাবিত, তিনি কি বলছেন দেখুন, যে হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আপনাকে আমি বলছি কি যে আপনি এমন একজন জ্ঞানী মানুষ, যা যা শোনেন তা কখনো ভোলেন না। আপনি কত বড় ব্যক্তিত্ব দেখেন। এরপর দেখেন আবু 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 আইয়ুব আনসারী, যিনি কি যারা আপনার যে মদিনার অন্যতম সেরা একজন আনসার ছিল, উনি কি বলছেন, আমি সবচাইতে পছন্দ করি আবু হুরায়রা থেকে হাদিসগুলো বর্ণিত করার, কারণ তিনি আমাদের উম্মার মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব একজন। আল্লাহু আকবার, কেন বিলিভ that? কাকে নিয়ে কথা বলছে এই মূর্খ দল? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, যখন সূরা বারা, সূরা তাওবা নাজিল হলো, তখন আমি এই ব্যাপারে কথা বলার চাইতে সবসময় আবু হুরায়রাকে প্লেস করতাম যে এই ব্যাপারে তিনি এই কথাগুলো বলুক। আল্লাহু আকবার, কতবার কথা। এরপর তাবি যারা আবু হুরায়রা স্টুডেন্ট ছিলেন, আবু সালেহ, মোহাম্মদ বিন ইলিয়াস বিন আবু বাকর, আবু হাজাম থেকে শুরু করে এর মধ্যে আছে তাউস, আবু উসমান আল নাহদি, এরা সবাই বলছেন এক নামে অ্যাবস্ট্রাক্ট করছেন যে জেনে রেখো যে আম তিনি সবসময় একটা কথা বলতেন তার স্টুডেন্ট যারা যারা মুয়াত্তা মালিক থেকে মুস্তাদরাক হাকিমের মধ্যে হাদিসগুলো রয়েছে, যে আবু হুরায়রা সবচাইতে বেস্ট সাহাবীদের মধ্যে সর্বোচ্চ মানের যে তাবাকা তার একজন ছিলেন, যিনি হাদিস সর্বোচ্চ পরিমাণে মুখস্থ করতেন। আল্লাহু আকবার। আচ্ছা, তার এই অ্যাটস্টেশন করছে উম্মার শ্রেষ্ঠতম সাহাবীরা, একমাত্র শিয়াপন্থী যারা, তারা তারা তো আল্লাহর রসুলকেই নবী মানেন, সাহাবীদেরকে তিনি তারা কাফের মনে করেন। তাহলে আবু হুরায়রাকে তো তারা এমনি রিজেক্ট করবেন। এর দাঁত ভাঙ্গা জবাবে হাজার বই রয়েছে। অতএব এই ধরনের মূর্খ জাহিল আপনাদের থেকে আপনাদেরকে সাবধান করছি। বড় মুফাসসির সাহেবকে আমি যদি বলছি, যদি হাদিস সম্পর্কে এত জানতে ইচ্ছা করো তোমার, জাস্ট ফেস মি, তোমাকে হাদিসের দার্স দেওয়ার মতো যোগ্যতা আমাদের আছে, লজ্জা থাকা উচিত তোমার। আমি বলবো তুমি বেশি বেশি করে কোরআন এবং হাদিসকে তুমি এক্সপ্লয়েট করার চেষ্টা করো, ইনশাআল্লাহ আমি আছি রেডি। এরপরও সে বলেছে যে হাদিস শাস্ত্র নাকি তিনশো বছর পর, আমার দুই একদিনের মধ্যে ভিডিও আসছে, দাঁত ভাঙা জবাব দিয়ে আমি এটা প্রমাণ করব যে মুফাসসিল কত বড় জাহেল এবং মিথ্যুক। এবং তোমাদেরকে বলছি যারা স্টুপিডের মতো শুধুমাত্র একটা ভিডিওর কিছু ক্যাপশন দেখে ওয়াও হচ্ছে এই তো মুফাসসিল সাহেব চলে আসছে, ভিডিও দিয়েছে, প্রমাণিত হয়ে গেল আবু হুরায়রা মিথ্যুক। You are just blind man. তোমাদের নিজেদেরকে শুদ্ধ করার চেষ্টা করো, এভাবে ব্রেন ওয়াশ হও না। এই উম্মার শ্রেষ্ঠতম স্কলারদের এখনো তোমরা চেনো না, তাদের কাছে যাও, কোরআন সুন্নাহ বোঝার চেষ্টা করো। আমরা তোমাদেরকে আল্লাহর পথে দাওয়াত দিচ্ছি ভাই, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, আমি তোমাদের সবাইকে ভালোবাসি। খুব তাড়াতাড়ি এই ভিডিও থেকে স্পষ্টভাবে আমি প্রমাণ করে দিলাম যে এই মুফাসসিল এই উম্মার শ্রেষ্ঠতম কাজ্জাব, জাহিল এবং হাদিসের উসুল হাদিস সম্পর্কে কোনো জ্ঞান নেই যার মধ্যে।
অতএব এই লোকটি থেকে সবাই সাবধান, এই মূর্খ থেকে সবাই সাবধান। এবং আরেকটি কথা বলছি, কিছুদিন আগে উনি আমার একটা ভিডিওকে বলেছেন যে কোরআন প্রমাণ করলো মোহাম্মদ ভণ্ড নবী, ওটাকে আমি হচ্ছে রিফিউট করেছিলাম। তিনি বলেছেন যে আমাকে বলেছেন আমি নাকি মূর্খ, এই এক্সপেডিশন যুদ্ধগুলো কি কি ছিল, ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষক্রিয়ায় যে মৃত্যু হয়েছে, এরও দাঁত ভাঙা জবাব ইনশাআল্লাহ তিন চার দিনের মধ্যে চলে আসবে। এর সত্যিকারের কথা, এই গোজামিল মাস্টার, এই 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 নাস্তিকদের গোজামিল বস আমি তাকে বলি, এই গোজামিল বস মুফাসসিল, এ আসলে উস্তাদ বা স্কলারদের কাছে একটা ধুলারও যোগ্যতা যার নেই। এর কথা শুনলে স্কলাররা হাসে, এর ডিবেটে কি আসবে এর? সে নিজেকে এত বড় বড় করে। শুধু দয়া এবং করুণায় হয় এই লোকটির জন্য। আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক একে সুস্থ করে দিক, হিদায়াত দিক। আজকে এই পর্যন্তই। তা বন্ধুরা, নেক্সট ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা ভিডিও তার ক্লিয়ার করবো এবং অবশ্যই অবশ্যই রেফারেন্স সহ বিবেক এবং লজিক এবং হাদিসের যে ফিলোসফি সবকিছুকে কম্বিনেশন করে তোমাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।